আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন F double one two wireless microphone. কেন এই মাইক্রোফোনটি জনপ্রিয় শীর্ষে তা আজকে আপনাদেরকে জানাবো। যারা আপনার রিজনেবল প্রাইসের ভিতরে, কম বাজেটের ভিতরে ক্যামেরা, আইফোন এবং টাইপ সি মানে অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে চান, এমন একটি মাইক্রোফোন খুঁজছেন, কিন্তু দাম হতে হবে কম, জিনিস হতে হবে ভালো, তো তাদের জন্য আজকে এই প্রোডাক্টটি আমি নিয়ে আসছি। এই প্রোডাক্ট হচ্ছে এফ ইলেভেন টু মডেলের একটি ওয়্যারলেস মাইক্রোফোন। এটির সাউন্ড কোয়ালিটি কেমন তা আমি আপনাদেরকে আমার এই ভয়েস কোয়ালিটি দিয়েই দেখাচ্ছি। তো আমি এই মাইক্রোফোনটি দিয়ে এখন আপনাদের মাঝে কথা বলছি। তো এই মাইক্রোফোনটি তিনটা মোড আছে, একটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলিং মোড, একটা হচ্ছে নর্মাল মোড, একটা হচ্ছে ইকো মোড। তো আমি এখন নর্মাল মোডে কথা বলছি। তো এখন নর্মাল মোড থেকে আমি আপনাকে নয়েজ ক্যান্সেলিং মোডে দেখাবো। তো নয়েজ ক্যান্সেলিং মোডে দেখাতে হলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন। তো পাওয়ার বাটনে একটা চাপ দিতে হবে। তো আমি পাওয়ার বাটনে চাপ দিলাম। তো এখন নয়েজ ক্যান্সেলিং মোড আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক তো এখনকার যে ভয়েস আগের ভয়েসের তুলনায় অনেক ভালো, আপনারা শুনতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে নর্মাল মোডের থেকে নয়েজ ক্যান্সেলিং মোডে আনছি। তো নয়েজ ক্যান্সেলিং মোড থেকে যদি এখন ইকো মোডে যেতে চান, সেক্ষেত্রে আপনার পাওয়ার বাটন আরেকটা চাপ দিতে হবে। যখন পাওয়ার বাটন একটা চাপ দিবেন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখন আমার ভয়েসটা ইকো মোডে হয়ে গেছে। তো এখানে আপনার ভয়েসটাকে কনভার্ট করতে পারবেন। এবং আপনারা এই যে এখানে যে রিসিভারটা দেখতে পাচ্ছেন, এখানে উপরে আপনার থ্রি এম এম পোর্ট, যার ডিএসএলআর সরাসরি ইউজ করতে পারবেন। এবং আপনার যাদের type B port, type C থাকে না, হেডফোনের লাইন দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন এবং আইফোনে ব্যবহার করতে পারবেন, টাইপ সিতেও ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার এই মাইক্রোফোনটি আপনারা নিতে পারেন। তো এটা দাম আমরা বিভিন্ন অনলাইন পেজে ষোলোশো পনেরোশো টাকা থাকে, তো আমরা এটা দাম রাখছি চোদ্দোশো টাকা। তো চোদ্দোশো টাকায় আপনারা চমৎকারভাবে এই প্রোডাক্টটি নিতে পারছেন আমাদের থেকে।